bivutibhusan bandhyapadhyay এর লেখা ছোট গল্প কলহান্তরিতা। শ্যাম সরকার আমাকে ডেকে বললে, শোনো বাবা, একটু বসো। হাটবাজার করে ফিরছিলাম, বেলা হয়েছে, বেশি বসবার সময়ও নেই। শ্যাম সরকার বুড়ো হয়েছে, বড্ড বকে। আমার এখন ওর বকুনি শুনবার সময় নেই। তবুও বললাম, কাকা ভালো আছেন? শ্যাম সরকার ওর দোতলা বাড়ির সামনে বসে মালা জপ করছে। আমি ওকে মালা জপ করতে দেখছি এইভাবে বসে আজ 30 বছর। লোকটা ঝানু বিষয়ী, টাকা ধার দিয়ে তার সুদ থেকে চালায়, আবার গীতার ব্যাখ্যাও করতে শুনেছি ওকে। এদিকে মামলা মোকদ্দমা করতে ছাড়ে না, তাও দেখতে পাই। শ্যাম সরকার বললে, এসো বাবা বসো, চোখেও আজকাল খুব ভালো দেখি নে। একটা কথা শোনো, আমার একটা উপায় করে দাও বাবা। কি উপায় কাকা, কিসের উপায়? আমার ছেলে বিষ্টু বড় বদ হয়ে উঠেছে, দিনরাত কেবল আমার সঙ্গে ঝগড়া। আমায় বলে বিষয় সম্পত্তির ভাগ দাও, বসে বসে খাবে কেবল, কোনো কাজ সে করবে না। ও বেলা তো আমায় মারতে এসেছিল। এর একটা। কাকিমা কিছু বলেন না? তাহলে আর ভাবনা কি ছিল, সেও ছেলের দিকে, দুজনে মিলে আমাকে তাড়াতে পারলে বাঁচে। এর একটা বিহিত করো বাবা। আমি এর কি বিহিত করব বলুন? বিষ্টু আমার কথা কি শুনবে? মিছে মিছে অপমান হওয়া। অপমান করলেই হলো অমনি? তোমরা হলে সোনার চাঁদ ছেলে, তোমরা এর একটা প্রতিকার করতে পারবে না? মাপ করবেন কাকা, আপনাদের গৃহবিবাদের মধ্যে আমাদের থাকবার দরকারই বা কি? এ আমার দ্বারা হবে না। এদিনটি কোনো রকমে নিস্তার পেয়ে এলাম বটে, কিন্তু পরদিন আবার শ্যামকাকা আমায় ধরেছে রাস্তায়। বিকেলে তাস খেলার আড্ডায় বেরোচ্ছি, শ্যামকাকা বললে, শোনো বাবা। এখন একটু ব্যস্ত আছি কাকা, শুনবো এখন অন্য সময়। ওই বাবাজি তোমাদের দোষ, একটুখানি দাঁড়াও না। এই দেখো তোমার খুড়িমা আমায় আজ কি করে মেরেছে। মেরেছেন খুড়িমা? মিথ্যে কথা বলছি বাবা? হয় না হয় তুমি ললিতকে জিজ্ঞেস করে দেখো। আমায় রক্ষে করো বাবা, আমায় আজ কেউ খেতে দেয়নি, দুটো ভাতও দেয়নি, আমায় বাঁচাও। কথা শেষ করে শ্যামকাকা আমার হাত দুটো খপ করে ধরে ফেললে। অগত্যা শ্যাম সরকারের বাড়ির মধ্যে আমায় ঢুকতে হলো। ঢুকে বললাম, ও খুড়িমা, শ্যামকাকার বাড়ির মধ্যে অনেকগুলো ঘর, ওদিকে শান বাঁধানো বড় রোয়াক, টিউবওয়েল, পাকা রান্নাঘর, গোয়াল, বেশ সম্পন্ন গৃহস্থের গৃহস্থালির সুস্পষ্ট চিহ্ন সর্বত্র।
কিন্তু ওদের সংসারে যে শান্তি নেই তা এই গ্রামে সকলেই জানে। এদের বাইরের ঠাট যেমনই হোক, ভেতরে অনেক পরিমাণে অন্তঃসার শূন্য। খুড়িমা তালের বড়া ভাজবেন বলে তোড়জোড় করছিলেন, কারণ হাতে তালের গাঢ় হলদে রস মাখা। রান্নাঘর থেকে বাইরে এসে খুড়িমা রোয়াকে দাঁড়ালেন। যেমন লম্বা তেমনই চওড়া, লাল চওড়া পাড় শাড়ি পরনে, পায়ে আলতা, মাথায় একঢাল চুল, মুখশ্রীতে প্রৌঢ়া সুন্দরীর গম্ভীর স্থির সৌন্দর্য। আমার দিকে চেয়ে বললেন, কে রমেশ? কি বাবা? আমতা আমতা করে বললাম, এই খুড়িমা, বলছি কি। কথা বেঁধে যেতে লাগলো। খুড়িমার ঝঙ্কার আর দাপটের খ্যাতি এ গ্রামেই পরিব্যাপ্ত হয়ে জুড়ে বসেছে অনেককাল থেকে। সকলেই জানে কীরকম চিজ তিনি। এই সন্ধেবেলা শেষে কি গোলমাল বাঁধাবো? ভালো হাঙ্গামাতেই পড়েছি। বেশি পরোপকারের প্রবৃত্তি থাকলেই এরকম বিপদে পড়তে হয়, এ আমি লক্ষ্য করে আসছি বরাবর থেকে। খুড়িমা রুক্ষ নিরসকণ্ঠে বললেন, আমার আবার সময় নেই, তালের গোলা মাখছি, দেখতেই তো পাচ্ছ বাপু, কি বলবে বলো। খুড়িমা ঝানু মেয়ে মানুষ, নিশ্চয়ই বুঝেছেন আমি কি বলবো। শক্তি সঞ্চয় করে বললাম, কাকা নাকি আজ খাননি? ওর এ বয়সে ঠিক সময় খেতে না পেলে। খুড়িমা আমার সামনে এসে হাত নেড়ে বললেন, ওই বুড়ো বদমায়েশ লাগিয়েছে বুঝি? তা লাগিয়ে আমার কি করবেন শুনি? গায়ের লোকে কি চাল কেটে আমায় উঠিয়ে দেবে গা থেকে? হ্যাঁ, খেতে দিইনি। বুড়োর বচনে পিত্তি জ্বলে যায়। সে বচন যদি শোনো বাবা, তখন তুমিও বলবে যে হ্যাঁ, বচন বটে একখানা। আমার ওই ধুলো গুঁড়োটুকু নিয়ে সংসার করছি বাবা। আমার শিবরাত্রির সলতে টিমটিম করে জ্বলছে, ওই আমার বিষ্টু। ওকে বুড়ো বলে কি না পয়সা না রোজগার করিস তো বাড়ি থেকে বেরো। তুমিও বলো দেখি বাবা, বিষ্টু বাড়ি থেকে বেরিয়ে ভিক্ষে করে বেড়াবে, আর আমি বসে থেকে ওই বুড়ো ভূতকে ক্ষীর সর ননি খাওয়াবো? তাই বলি ছাই খেতে দেবো তোমায়। তাই খেতে দিইনি, সোজা কথাই তোমাকে বললাম। এখন তুমি আমার কি করবে করো। আমি জিভ কেটে বললাম, সে কি কথা খুড়িমা, ছি ছি, আমি আপনার সন্তানের মতো, এসব কথা আমাকে। খুড়িমা বললেন, বসো বাবা, তালের বড়া ভাজছি, খেয়ে যাও গরম গরম। আমি বললাম, সে হবে এখন, কাকাকে আপাতত কিছু খেতে দিন, ওর খাওয়া হয়নি সারাদিন, ডেকে আনবো? খুড়িমা মুখ ঘুরিয়ে বললেন, না, অত আত্মীয় তোমার করবার কোনো দরকার দেখি নে তো। দরকার বেশ দেখা যাচ্ছে খুড়িমা, কাকাকে ডেকে আনি। দেখুন বুড়ো মানুষ, ওরকম করবেন না, কিছু খেতে দিন ওকে।
আচ্ছা, একটু পরে যেও, তালের বড়া এক খোলা নামাই, ওড়ার মুখে না হয় গরম গরম দুখানা দেবেন এখন বুড়ো, জমের অরুচি। ছি খুড়িমা, অমন করে বলা আপনার উচিত নয়, বলবেন না ওরকম। পিছনের দিকে দোরের কাছে শ্যামকাকা এসে হুঁকো হাতে দাঁড়িয়েছে, টের পাইনি। কাকা অমনি দোর থেকে বলে উঠল, শুনছ ও বাবাজি, শোনো, নিজের কানে শুনে যাও তোমার খুড়িমার বচন, মধু ঢেলে দিচ্ছে একেবারে কানে। ওই মাগি যদি এভাবে সংসার একেবারে উচ্ছন্নে দিলে ওই বদমাইশ মাগি। এরপর উভয় ধুন্ধুমার ঝগড়া বেঁধে গেল। আমি কিছুক্ষণ উভয় পক্ষকে নিরস্ত করবার বৃথা চেষ্টার পরে সরে পড়বার জোগাড় করছি। এমন সময় খুড়িমা ডাকলেন, কোথায় যাচ্ছ বাবা? দাঁড়াও, তালের বড়া খেয়ে যাও। আর তালের বড়া, যে কাণ্ডটা দুজনে সন্ধেবেলা বাঁধালেন, ভাবলাম একবার বলি। মুখে বললাম, আচ্ছা খুড়িমা, আমি বসছি, আপনারা দয়া করে একটু চুপ করবেন। খুড়িমা আর কোনো কথাটি না বলে রান্নাঘরের মধ্যে ঢুকে গেলেন। শ্যামকাকা আমাকে চুপি চুপি বললে, তুমি একটু বলো বাবাজি, দুখানা তালের বড়া যেন আমাকেও দেয়, বড্ড খিদে পেয়েছে। আমি ততক্ষণ হরিনামটা সেরে নি, সন্ধে হয়ে এলো। আমায় কিছু বলতে হলো না। খুড়িমা দুটো কাঁসার জামবাটিতে তালের বড়া নিয়ে এসে বললে, অমুক বুড়ো। খুড়িমার ব্যবহৃত বিশেষণটি অশ্লীলতা দোষদুষ্ট বলে এখানে উল্লেখ করা গেল না। কোথায় গেল? আগে তিনি তো সন্ধে আহ্নিক করতে গেলেন। ওর মুন্ডু আহ্নিক, ডেকে দাও, খেয়ে তিনি আমার কথা কিনুন। আমি ডেকে আনলাম বাইরের ঘর থেকে। খুড়িমা কিন্তু আমাকে অবাক করে দিলেন শ্যামকাকাকে ডেকে আনবার পরে। আমার অস্তিত্বই যেন তিনি ভুলে গেলেন। শ্যামকাকাকে তালের বড়া খাওয়াতেই তার সারা মন যেন ঢেলে দিলেন। তবে সম্বোধনের বাণী মধুর ছিল না, মধুর তো দূরের কথা, শিষ্ট বা ভদ্রও ছিল না। তার কিছু নমুনা। জমেরও অরুচি গেল, তা ভালো হয়ে বসো না হয়। কোন মরার ঘাটে তোমার জন্যে বাঁশ তৈরি রয়েছে যে আজ সারাদিন বাইরে বসে থাকা হয়েছিল শুনি? আমার তো বড্ড দোষ, দেশ পিত্তিম তো ছেয়ে ফেললে আমার অপযশ গিয়ে, এখন তারা এসে তোমায় গিলতে দিক দেখি। বলি মুখে বলতে সবাই আছে, দুটি বেলা পিণ্ডি সেদ্ধ করবার বেলা কোন জম তোমার কাছে আছে শুনি? দাঁড়াও, আর দুখানা গরম গরম এনে দিই, তাড়াতাড়ি কিসের শুনি? বলে সেই এক করার মুরদ নেই, নাম গঙ্গারাম, এদিকে তেজটুকু আছে 16 আনার ওপর 17 আনা। সেবার আশ্বিন মাসে যখন দাঁত ছড়কুটে বিছানায় পড়ে জ্বরে বেহুশ হয়েছিলে, তখন দেখেনি এসে পাড়ার লোক? এই মাগের তো যত দোষ, এই মাগি না থাকলে কোন কালে শ্মশানঘাট আলো করতে, শেয়াল শকুনে হাড় মাংস ছেঁড়াছেড়ি করত। পেট ভরেছে না গুড় দিয়ে দুখানা খাবে? ভালো হয়েছে, তবু তো নারকোল পড়েনি, বাড়ির লোক নারকোল এনে দেবে তবে তো হবে।
তা না, সকাল থেকে শোনো শুধু ঝগড়া আর ঝগড়া। যম ভুলে রয়েছে কেন? জমে তোমায় নেয় না? পান ছেঁচে আনবো? ঠান্ডা হাওয়া হচ্ছে, পূবে শ্যাওটা দেখা দিয়েছে, এন্ডিখানা নিয়ে আসি, গায়ে দিয়ে গিয়ে বসো, নইলে সর্দি কাশি থুতু গায়ে রে ঘর ভরিয়ে ফেললে সে তোমার জমকে ডেকে এনে পরিষ্কার করিও, বলে দিচ্ছি স্পষ্ট কথা। এই নাও গামছা। খুড়িমার স্বামী শুশ্রূষার আতিশয্যে আমি কোথায় তলিয়ে গেলাম। একবার মাত্র আমার বাটিতে তালের বড়া দিয়ে আর আমার দিকে তিনি ফিরেও চাইলেন না। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প কলহান্তরিতা এখানেই শেষ হলো। যদি আমার golpo path আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন।